আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে এমন একটা ছিপ দেখাবো যে ছিপটা অনেকদিন ধরে মার্কেটে আছে। তো যাই হোক, ছিপটা ভিডিও করাই হয় না। তো প্রোডাক্ট কিছু আছে, মানে সামথিং তিরিশ কি পঁয়ত্রিশ পিস আছে। তো প্রোডাক্ট আমরা জাস্ট মানে কি বলবো, স্টোর ক্লিয়ারেন্স বলতে পারেন, বা হচ্ছে প্রোডাক্ট আমরা জাস্ট অফার রেটে দিয়ে দিচ্ছি, এই যে বিষয়। তো প্রোডাক্টটা মানে একদমই অফার রেটে আমরা দিয়ে দেবো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই রডগুলো নর্মালি হচ্ছে এগারোশো বারোশো টাকা মার্কেটে সেল হয়ে থাকে, তবে মানে হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট হবে। তো ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবেন আর প্রোডাক্টের কোয়ালিটি কেমন সেটাও কিন্তু আপনারা অবশ্যই ফুল ভিডিওতে জেনে যাবেন। তো চলুন ফুল ভিডিওতে চলে যাই। তো এটা হচ্ছে টেন ফিট। আর বলে দিই ভিডিওর প্রথমে যে প্রোডাক্টটা শুধু কিন্তু দশ ফিটই অ্যাভেলেবেল আছে, অন্যান্য কোনো সাইজ নাই, কারণ এই ছিপটা খুবই ভালো চলে, সেই কারণে অন্যান্য সাইজগুলো আগে আমাদের শেষ হয়ে গেছে। আর এটার পরিবর্তে এখন আমরা অন্য একটা ছিপ নিয়ে আসি, যে কারণে একই ধরনের দুইটা ছিপ আমরা কেন বা রাখবো, এই জন্য জাস্ট ওই এই ছিপটা এখন আর আনা হয় না। তবে এটার কোয়ালিটিটা খুবই সুন্দর, শক্তিশালী, স্ট্রং। শুধু দশ ফিটেরটা আছে। যারা অনেক পুরাতন অভিজ্ঞ শিকারী তারা কিন্তু এই প্রোডাক্টগুলো অবশ্যই চিনবেন। তো চলুন এবার আমি প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাই। এ হচ্ছে আগার পাট, পুরোটা ব্ল্যাক। তো যাই হোক, প্রোডাক্ট একটু ধুলা আছে। তো যারা খাড়া ভাষা খেলতে চান বা লাড্ডু খেলতে চান তারা কিন্তু ছিপটা নিতে পারেন, কারণ ছিপটা প্রচুর হালকা এবং হচ্ছে এটাতে লাড্ডু টাড্ডু সব কিছুই খেলা যায় ইজিভাবেই। দেখুন রডটা কত পরিমাণ ব্যান্ড করছি, তারপর কিছু হচ্ছে না। অনেক দামি দামি ছিপ আমরা এভাবে ব্যান্ড করি, কিন্তু কম দামি ছিপ হিসেবে খুবই স্ট্রং। এই দেখুন প্রচুর শার্পনেস, এই তো দেখতে পাচ্ছেন আগাটা প্রচুর শার্প, যে কারণে আপনারা খুব সহজে হিট করতে পারবেন। হিট করার সাথে সাথে দেখুন ছিপটা কীভাবে ব্যান্ড হয়, এখানে কোনো এডিট না, একদম ফাস্ট। তো প্রোডাক্টের রেটটা আমি বলে দেবো আপনাদেরকে এখনই। প্রোডাক্টের রেটটা একদমই কম, কম বলতে অফার দিচ্ছি বলে কমে পাচ্ছেন। দেখুন কী লেভেলের ব্যান্ড করছি আর কত ব্যান্ড লাগে। আর এই ছিপের একটা বিষয় আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না, এটা যে আগাটা, সে আগাটা কিন্তু বড়, ঠিক আছে। অন্যান্য ছিপে দেখবেন আগাটা এতটা বড় হয় না, তবে এই ছিপের আগাটা মানে মাশাআল্লাহ একটু বড় সাইজ। এই তো দেখতে পাচ্ছেন এই সাইজটা কিন্তু একটু বড়, প্রায় এক ফিটের চেয়ে একটু বড় হবে, যে কারণে ছিপটা খুবই স্মুথ, গ্লাস ফাইবার। এই তো গ্লাস ফাইবার আগা একটু দেখতে পাচ্ছেন, যে কারণে মাছটা আপনারা ইজিভাবে খেলাইতে পারবেন। হ্যাঁ, রিং গাইডগুলো খুবই সুন্দর রিং গাইড, এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন পুরো ক্লিন হয়ে আছে। এই রিং গাইডগুলো দিয়ে আপনার মাছ ধরার জন্য খুবই ভালো হয় এই দামের ছিপগুলো। এই তো সেটাতে কতখানি মাছ টাইনা তোলা যায় অনেকে প্রশ্ন করেন। তো ভাই মাছ হচ্ছে খেলে তোলা জিনিস, টেনে তোলা জিনিস না। তবে টেনে যদি তুলতে চান হাইয়েস্ট এক কেজি বা দেড় কেজি এরকম আমরা সাজেস্ট করি, তারপরে না তোলাই ভালো। সো বুঝে শুনে আপনাদেরকে মাছ খেলাইতে হবে, তুলতে হবে। আমি দেখুন একটা মনে করেন মাছ হিট হয়েছে, এই হচ্ছে খ্যাঁচ দিলাম, এই তো তারপরে আল্লাহর রহমতে ছিপে পাটটা কিছুই হয় নাই এবং ড্যামেজ হয় না, হবেও না, কারণ এটা হচ্ছে খুবই উন্নত মানের কার্বন ফাইবারের একটা ছিপ। এটাতে আপনার খুব সহজে একশো দেড়শো গ্রাম প্লাস লাড্ডু থ্রো করতে পারবেন। নদীর শিকারীদের জন্য খুবই ভালো, নতুন শিকারীরা এই ছিপগুলো দিয়ে শুরু করবেন। আর এটার হচ্ছে মার্কেট ভ্যালু হচ্ছে এগারোশো টাকা, তবে আমরা জাস্ট অফারে দিচ্ছি। হয়তো অনেক অবিশ্বাসও করতে পারেন, তো অবিশ্বাসের কিছু না, N three BAZAR সবসময় আপনাদেরকে অফারে দেয় মাত্র আটশো পঞ্চাশ টাকায় দশ ফিটের রড। তো I think এখন বর্তমান সময়ে দশ ফিটের রড আটশো পঞ্চাশ টাকা পাওয়া রেয়ার। হ্যাঁ, পাইতে পারেন নর্মালগুলো, যেগুলো হচ্ছে নর্মাল ফাইবার দিয়ে তৈরি, ওগুলো আপনারা পেতে পাইতে পারেন, কোনো প্যারা নাই। তাও হচ্ছে সাত আট ফিট পাবেন, কিন্তু দশ ফিটটা কখনো পাবেন না, ঠিক আছে? আর আমি আপনাদেরকে দশ ফিটের এই রডটা আর একবার ভালো করে দেখুন, রডের পুরো ফিনিশিংটা দেখেন ভাই, সেই লেভেলে। হ্যাঁ, এই রডটা আমি আপনাদেরকে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকায়। আর গাড়ি ভাড়া যেটা লাগবে সেটা আলাদা, একশো তিরিশ টাকা, প্যাকেটিং খরচ দিয়ে দেড়শো টাকা, ওটা আলাদা হিসাব। প্রোডাক্টের রেট আগে বলে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা দিয়ে সব ছিপ পাওয়া যায় না, পাওয়া যায় ছয় সাত ফিট পাবেন, কিন্তু দশ ফিট কখনো পাবেন না। এটা মাথায় রেখে প্রোডাক্ট আপনারা নেবেন। লাড্ডু মাড্ডু যা লাগে ইজি, একদম ইজি ভাই। আমি যেভাবে ফোর্স দিচ্ছি, যেভাবে ভিডিও করছি, সব কিছুর মধ্যে এনার্জি দিয়ে করছি, কোনো ফেক ভিডিও না, আমরা ফেক ভিডিও বানাই না, ঠিক আছে? এই দেখুন ছিপ, এই তো সবাই তো চায়নাতে দেখেন এভাবে এভাবে করে ছিপ লড়াই, তো আমরা হচ্ছে বাংলাদেশের মানুষ এভাবে ছিপ লড়াই ভিডিও করতে পারি, কোনো প্যারা নাই। তো যাই হোক, সাড়ে আটশো টাকা দিয়ে দশ ফিটের এই রড, আর এটা অ্যাকুরেট দশ ফিট হয় ছিপটা, কিন্তু ছোট হয় না, I think বড়ই হবে এক আধ ফিট, কিন্তু ছোট হবে না, ঠিক আছে? তো প্রোডাক্টের গায়ে কি লেখা আছে অনেকে দেখতে চান, সো আমি একটু আপনাদেরকে দেখাই। ক্লোজ অবস্থায় দেড় ফিট হয়। ছিপের ওজনটা মার্শাল্লাহ বেশি না, কম, আমি ওজনটা মেপে দেখাবো, সমস্যা না। এটা হচ্ছে তিনশো মডেল, লেন্স হচ্ছে থ্রি পয়েন্ট জিরো মানে টেন ফিট। এখানে লিখেছে length six zero C M, session seven P C, made in China. এখানে লেখা আছে জেট স্প্রিং। তো জেট স্প্রিং এর রডটি ফোমের হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, মেশিন লাগানো গ্রিপটা খুব মার্শাল্লাহ স্টিলের, এর খুব স্ট্রং এবং হচ্ছে ফোমের হ্যান্ডেল। ক্লোজ অবস্থায় এক ফিটের একটু বেশি, মানে দেড় ফিট সামথিং। তো এই ছিপটা ক্যারি করা ইজি। আর এটার ওজন দশ ফিট ছিপ হিসেবে ওজনটা আমি বারবার বলছি একেবারে হালকা। যারা খাড়া খেলতে চান তারা অবশ্যই নেবেন। আর আগে বলে দিচ্ছি প্রোডাক্টটার দাম কম আমরা দিচ্ছি, কারণ আমাদের শেষের দিকে বেশি নাই, তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস আছে। নিলে জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর হচ্ছে আমাদের প্রোডাক্ট অর্ডার করতে তিনশো টাকা আড়াইশো টাকা অ্যাডভান্স করতে হবে। আড়াইশো টাকা অ্যাডভান্স করে আপনার নাম, নাম্বার, জেলা, থানা, এলাকা লিখে দেবেন। ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি আপনাদের বাসার লোকেশনে দিয়ে আসবো। তো প্রোডাক্টের ওজন মাত্র একশো চৌত্রিশ গ্রাম। ও ভাই, মানে কি বলবো, একশো চৌত্রিশ গ্রাম মানে অনেকটাই কম, কারণ দশ ফিটের একটা এ বাজেটের মধ্যে এরকম লাইট ওয়েটের রড আমি দেখি নাই। সো এই বোঝা যাচ্ছে যে রডটা খুবই লাইট ওয়েট। আমি একবার আরেকবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাতের উপরে রেখে, যাই হোক একটু আপ ডাউন হইতে পারে ওজনটা, যেহেতু হাতের উপরে আছে ব্যালেন্সের জন্য। তো এখানে হাতের উপরে নেওয়ার কারণে এখানে আসছে একশো তেতাল্লিশ বা হচ্ছে চুয়াল্লিশ এরকম দেখাচ্ছে, কিন্তু না, এটার ওজন হচ্ছে ভালো করে দেখাই আপনাদেরকে। তো এক দুইশো একত্রিশ গ্রাম ওজন, ঠিক আছে, মানে দুশো একত্রিশ দেখাচ্ছে, মানে বুঝতে পারছেন যেহেতু হাতের উপরে ছিল সে কারণে একটু আপ ডাউন করছে। কিন্তু আমি রেখে যখন মাপি তখন এটার ওজন আসে দুশো উনচল্লিশ গ্রাম বা আটচল্লিশ গ্রাম এরকম সামথিং। তো যাই হোক, দুশো চল্লিশ গ্রামই ধরলাম। তো দুশো চল্লিশ গ্রামে দশ ফিটের রড পাওয়া মুশকিল। আটশো পঞ্চাশ টাকা দাম, গাড়ি ভাড়া লাগবে, প্যাকেটিং খরচ সহ দেড়শো টাকা আর এক্সট্রা অ্যাড হবে। তো নিতে চাইলে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারেন, একসাথে চার পাঁচটা নিয়েও রাখতে পারেন নদী নালা খাল বিলে লাড্ডু খেলার জন্য। এক কথায় অসাধারণ একটা ছিপ, মিস করবেন না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি এখানেই শেষ শেষ করছি। আর মাথায় এটা রাখবেন যে ব্র্যান্ডের প্রোডাক্ট এরকম ব্র্যান্ড হয়, তবে আমরা নন ব্র্যান্ডের প্রোডাক্টই এরকম ব্র্যান্ড করে দেখাইতে পারি, কোনো প্যারা নাই, নিশ্চিন্তে নিতে পারেন। ধন্যবাদ।